যে উদ্যোগ আপনারা প্রত্যেকটি বছর, আজ হয়তো চার বছর বলেছেন এখানে আয়োজন করেছেন, খুবই ভালো উদ্যোগ। কারণ আমরা আমাদের সারা রাজ্যের পাশাপাশি আমাদের জেলায় আমরা বিভিন্ন অনুষ্ঠানের আমরা আয়োজন করি, কিন্তু শিশু মেলা, শিশুদেরকে নিয়ে যে চিন্তা ভাবনা, এটা কিন্তু খুবই কম। যাই হোক, আপনারা যে উদ্যোগটা নিয়েছেন প্রশংসনীয় উদ্যোগ, আমি সাধুবাদ জানাই এবং আপনাদের এই উদ্যোগ আগামী দিনে যাতে আরো প্রসারিত হয় সে আশাও রাখছি। আর আমরা শিশুরা শিশু উৎসব করি, শিশু উৎসব করার পেছনে যে বিষয়গুলি রয়েছে, আজকে আমরা এখানে দেখেছি যে এখানে বিভিন্ন রকমের খেলাধুলা থেকে শুরু করে শিশুদের জন্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ফুড ফেস্টিভ্যালের খাওয়ার আয়োজন করা হয়েছে। আমরা জানি শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। আমরা যারা আগামী দিনের ভবিষ্যৎ, যারা আগামী দিনে এই রাজ্য দেশ পরিচালনা যাদের উপর ন্যস্ত থাকবে, তাদেরকে ছোটবেলা থেকে আমরা তাদের যে মানসিকতা, তাদের যে চিন্তাধারা, সেই হিসেবে তাদেরকে আমরা গড়ে তোলার জন্য আমাদেরকে সাহায্য করা প্রয়োজন। প্রত্যেকটি শিশুই আমরা জানি যে জন্মানোর সময়, জন্মানোর পরে একটা জন্মানোর পর নিজের একটা সুপ্ত প্রতিভা থাকে সবার মধ্যে, কোনো না কোনো একটা প্রতিভা নিজেদের মধ্যে নিয়ে জন্মগ্রহণ করে তারা। তো ওই প্রতিভাকে জাগৃত করার জন্য অভিভাবকের পাশাপাশি আমাদের যারা শিক্ষক, আমাদের আমরা যারা সমাজের মধ্যে রয়েছি, প্রত্যেকের দায়িত্ব রয়েছে তাদের যে প্রতিভাগুলি রয়েছে এগুলোকে খুঁজে বের করে তাদেরকে প্রতিষ্ঠিত করা।